প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দোহার নবাবগঞ্জের যে সবচাইতে আলোচিত যেই সড়কটি, সেই আলোচিত সেই সড়ক, টিকেটপুর গালিমপুর যে সড়ক, সেই জায়গাটিতে। আমি যেখানটাতে দাঁড়িয়ে আছি এইটা নবাবগঞ্জের সীমানা। যদি আমি দুই কদম সামনের দিকে এগিয়ে যাই তাহলেই সেটা হবে দোহারের সীমানা। অতএব আমি দোহার নবাবগঞ্জের একদম মাঝখানে যে পয়েন্টটি, সেখানে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে একটু তথ্য দিয়ে জানিয়ে সহযোগিতা করতে চাই, কেন এই টিকেটপুর গালিমপুর যে সড়ক, যে নিকরা যে সড়কটা, সেই সড়কটা কেন এত আলোচিত। এই সড়কটি এই জন্যই এত আলোচিত যে এই সড়কটি সন্ধ্যার পরে মোটামুটি রাত 9টার পর থেকেই কিন্তু এই সড়কটি এই যারা ডাকাত আছেন, ছিনতাইকারী আছেন, তাদের জন্য কিন্তু অভয়ারণ্য হয়ে পড়ে। কেননা এইখানে এই রাতের পর এই রাতে যারা যানবাহন চলাচল করেন বা যারা পথচারী চলাচল করেন, তারা কিন্তু প্রায় সময়ই ডাকাতি এবং ছিনতাইয়ের শিকারে কিন্তু তারা শিকার কিন্তু হন এই সড়কটিতেই। আমরা এইখানে আজকেও কিন্তু এই সড়কটির পাশে যে আড়িয়াল বিলে যেই ধানের ফসল রয়েছে, সেইটা এক পাশে কিন্তু নিকরা যে চক বলে, সেই নিকরা দোহারে যে নিকরা আর চক, এই চকটি কিন্তু রয়েছে। তো দুই পাশে কোনো বাড়ি ঘর না থাকাতে একদম এই সড়কটি, গালিমপুর টিকেটপুরের এই সড়কটি কিন্তু একদম সম্পূর্ণ ফাঁকা থাকে। আর এই যখনই রাত হয়ে পড়ে তখনই কিন্তু যারা এই কিশোর গ্যাং আছে, ডাকাত আছে, ছিনতাইকারী আছে, তাদের জন্য কিন্তু সুবিধাজনক হয়ে পড়ে যে ছিনতাই এবং ডাকাতি করার জন্য। তো বেশ কিছু আপনারা দেখবেন যে জেনে থাকবেন যে এই সড়কটিতে কিন্তু প্রায় সময় কিন্তু ডাকাতির মতো ঘটনা ঘটে। এই কিছুদিন আগেও আমরা দেখেছি যে নবাবগঞ্জের এক অটো চালককে কিন্তু ছিনতাই করে এই অটো নিয়ে যাওয়া হয়েছিল এবং তাকে হত্যা করা হয়েছিল। আজকে সকালেও কিন্তু এই আমি একটু দেখাতে চাই যে ডান পাশে যেই জায়গাটা দেখবেন, যে জায়গাটা কিন্তু ভারী বর্ষণে পানি হয়ে গেছে। প্রতি বছর বর্ষায় কিন্তু এই জায়গাটা কিন্তু একদম পানিতে থই থই করে। আজকে সকালেও এই জায়গাটাতে একটি অজ্ঞাত নারীর লাশ উদ্ধার করেছে পুলিশ। ঠিক এই কিছুদিন পরপরই কিন্তু ডাকাতির ঘটনা, ছিনতাইয়ের ঘটনা কিন্তু এই সড়কটিতে একদম যেন এখন সবসময়ের একটি কমন বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমরা এই সড়কে যারা চলাচল করে, এই সেরকম কিছু আমরা ড্রাইভার, যাত্রী, চালক, পথচারী সকলের সাথে কিন্তু আমরা কথা বলেছি। তারা কিন্তু জানিয়েছেন যে এই তারা রাতের 8টার পরেই কিন্তু এই সড়ক দিয়ে চলাচল করতে ভয় পান। তবুও কিন্তু এই সড়কটি তারা ব্যবহার করেন, কারণ হচ্ছে ঢাকা থেকে দোহারে যেতে কিন্তু সবচাইতে সহজ এবং বাইপাস সড়কই হচ্ছে এই গালিমপুর টিকেটপুর সড়ক। কেননা যদি নবাবগঞ্জ হয়ে বক্সনগর হয়ে ঘুরে দোহারে পৌঁছাতে হয়, তাহলে কিন্তু অনেকটা পথ তাদেরকে পাড়ি দিতে হয়। কিন্তু এই সড়কটিতে যদি তারা দোহারে যারা আছেন চালক, তারা কিন্তু যদি পৌঁছায়, তারা কিন্তু সময়ের চাইতে দ্রুত কিন্তু ঢাকা থেকে দোহারে পৌঁছাতে পারেন। এজন্য কিন্তু রাত হলেও এই সড়কটি তারা ব্যবহার করে থাকেন। তারপর আমরা কিছু এই চালক, গাড়ির চালক আছেন, তাদের সাথে কথা বলেছি। তারা কিন্তু জানিয়েছেন যে আসলে বর্তমান সময়ে তারা এই রাত 9টা 10টা বাজলে গাড়ি নিয়ে কিন্তু এখানে একদমই আসেন না, ভয় পান। তারা কিন্তু আরেকটি বিষয় প্রশ্ন তুলেছেন, তারা কিন্তু আরেকটি বিষয় প্রশ্ন তুলেছেন, সেটা হচ্ছে যে আমরা বেশ কয়েকজন প্রাইভেট কার চালকের সাথে কথা বলেছি, এই সিএনজি চালকের সাথে কথা বলেছি। তারা কিন্তু একটি বিষয় এখানে প্রশ্ন তুলেছেন যে আসলে যেই দোহার এবং নবাবগঞ্জের যেই প্রশাসন টহল টিম আছেন তাদেরকে কিন্তু তারা প্রায় সময় এখানে দেখতে পান না। হঠাৎ মাঝে মধ্যে তাদেরকে টহল টিমকে দেখতে পান, কিন্তু গভীর রাতে যখন একজন এই চালক যান তখন কিন্তু এই প্রশাসনের কোনো টহল টিম এখানে তারা পান না, যে তাদের ভেতরে একটা সাহস থাকবে যে এই সড়কে চলাচলে। আর গভীর রাতে গাড়ি চলাচলের একটি প্রধান কারণ হচ্ছে এই দোহার নবাবগঞ্জ কিন্তু একটি প্রবাসী অধ্যুষিত এলাকা। এইখানে কিন্তু ঘরে ঘরে এক হিসাবে করতে গেলে একজন করে কমপক্ষে একজনও করে প্রবাসী রয়েছেন। এই জন্য হচ্ছে হলো গিয়ে যখন যারা প্রবাসে থেকে আসেন তারা কিন্তু ওইভাবে সময় মেনে কিন্তু আসতে পারেন না। দেখা যাচ্ছে যে এক একজনের ফ্লাইট এক এক সময় হয়ে থাকে, অনেকে রাতে ফ্লাইট হয়ে থাকে, সেই কারণে তাদেরকে রাত হলেও এই সড়কে চলাচল করতে হয়। এই জিনিসটা কিন্তু যারা চালক আছেন এবং যারা যাত্রী আছেন, যারা পথচারী আছেন, এই সড়ক ব্যবহার করেন, চলাচল করেন, তারা কিন্তু একটা দাবি জানিয়েছেন যে আসলে এই প্রশাসনের টহল টিম যেন বাড়ানো হয়, অন্তত রাতের বেলা যেন রাত 9টার পর থেকে যেন এই রোডে যেন টহল টিমটা একটু বাড়ানো হয়, যাতে যারা ডাকাতির মতো ঘটনা ঘটানোর সাথে জড়িত থাকে তারা যেন এই প্রশাসনের এই ভয় পায়, যেন এই রাস্তাটা একটা মূল কথা হচ্ছে যে যারা আছেন এই রাস্তাতে চলাচল করেন তারা কিন্তু আসলে নিরাপত্তা যে বিষয়টা, নিরাপত্তাহীনতায় ভুগেন। আর এই নিরাপত্তা সঠিকভাবে না থাকার কারণেই কিন্তু এই সড়কে কিন্তু এই ধরনের ঘটনা ঘটে থাকে। তবে আমরা এই মুহূর্তে যেই জায়গাটাতে ছিলাম, আমি আপনাকে বলেছিলাম যে আমি যেখানটাতে আছি নবাবগঞ্জ, কিন্তু আমি যদি দুই কদম সামনের দিকে আগাই তাহলে সেই সীমানাটা দোহার। আমি এখন যেই সীমানাটাতে আছি এই সীমানাটা সম্পূর্ণ দোহারের যে সীমানায় পড়েছে। আমি এতক্ষণ যেখানটাতে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছিলাম সেই সীমানাটা ছিল নবাবগঞ্জের সীমানা। আমরা এখন রাত 8টা বাজে আমরা এখানে অবস্থান করেছি। এই 1 ঘন্টা পরেই এই জায়গাটা যেন হয়ে যাবে একদম মরণ ফাঁদ, যে চলাচল সকল ভয়। আপনারা দেখতে পাচ্ছেন যে আশেপাশে সকল ফাঁকা হয়ে গিয়েছে, গাড়ি চলাচল কমে গিয়েছে। কিছুক্ষণ আগেও কিন্তু আমরা যখন এসেছি বেশ গাড়ি চলাচল করেছে। যখন চালকদের সাথে কথা বলেছি তখন তারা নিজেরাই বলেছেন, আমাদেরকে তথ্য দিয়েছেন যে 9টার পরে 10টার পরে তারা এই রাস্তা দিয়ে একদমই চলাচল করতে চান না। যদিও মাঝে মধ্যে চলাচল বাধ্য হয়ে করতে হয়, কিন্তু তারপরেও তারা চান না চলাচল করতে। তবে তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছে যেন নিরাপত্তাটা বাড়ানো হয়। নিরাপত্তাটা যদি বাড়ানো যায় তাহলে অবশ্যই এই সড়কটি একটি জনপ্রিয় সড়ক, ঢাকা থেকে দোহার নবাবগঞ্জ আসার একটি, বিশেষ করে দোহারে ঢোকার একটি, জয়পাড়াতে আসার একটি জনপ্রিয় এবং সবচাইতে সহজ একটি রাস্তা হচ্ছে এই টিকেটপুর গালিমপুর সড়ক। তো প্রিয় দর্শক, আমি জানাচ্ছিলাম যে দোহারের সীমানা এবং দোহার নবাবগঞ্জের গালিমপুর টিকেটপুর সড়ক থেকে আমি জানাচ্ছিলাম যে এই সড়কের ভয়াবহ যে চিত্র, ভয়াবহ যে অবস্থা, যে এই চিত্রটি আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। সাথে ছিলাম আমি সাইফুল ইসলাম।